বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের পর্যন্ত নতুন জন্ম সার্টিফিকেটের জন্য আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন, এছাড়াও নতুন জন্ম সার্টিফিকেট অনলাইনে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং সেই ডকুমেন্টগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে বানাবেন, এ টু জেড সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওয়ে। এছাড়াও সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাবো যে নতুন জন্ম সার্টিফিকেট আবেদন করার জন্য ঠিক কোন কোন ডকুমেন্টগুলো প্রয়োজন হবে। তো এখানে আপনারা অন স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন ফর্ম ওয়ান, পেমেন্ট চালান এবং পারমিশন সার্টিফিকেট। তো এই যে তিনটে ডকুমেন্ট, এই তিনটে ডকুমেন্ট প্রয়োজন হবে। তবে মনে রাখবেন এটি কিন্তু বাচ্চাদের জন্য একদমই নয়। বাচ্চাদের জন্য আলাদা ডকুমেন্ট রয়েছে, যেগুলো কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমেই স্টেপ বাই স্টেপ সবগুলোই জানতে পারবেন। তো এখানে আপনারা অন স্ক্রিনে যে ডকুমেন্ট তিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বয়স্কদের জন্য। তো অবশ্যই আপনারা এই তিনটে ডকুমেন্ট রেডি করে নেবেন, তারপরেই নতুন জন্ম সার্টিফিকেট আবেদন করার জন্য আপনি রেডি হবেন বা অনলাইন অ্যাপ্লিকেশন করবেন। তো আপনাদের যে ডকুমেন্টের প্রয়োজন হবে সেগুলো তো জানিয়ে দিলাম। এবার আপনাদেরকে প্রসেস দেখাবো, তারপরে আপনারা কিভাবে পারমিশন সার্টিফিকেটের জন্য আবেদন করবেন বা পারমিশন সার্টিফিকেট পাবেন, এছাড়াও ফর্ম ওয়ান কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ফিল আপ করবেন, এছাড়াও চালান কাটিয়ে কিভাবে আপনি সেই চালান এখানে আপলোড করে আপনি নতুন জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য বা সমস্ত ইনফরমেশন আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন। তো প্রথমে যদি আপনারা নতুন জন্ম সার্টিফিকেট অনলাইন থেকে আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথমেই জন্ম মৃত্যু পোর্টালে চলে আসতে হবে। তো এই পোর্টালে আসার পরেই আপনারা এখানে ফার্স্টে পেয়ে যাবেন সিটিজেন সার্ভিস, এর আন্ডারে পেয়ে যাবেন বার্থডে, তার আন্ডারে আপনারা পেয়ে যাবেন এখানে ডিলে বার্থ রেজিস্ট্রেশন। তো এই যে ডিলে বার্থ রেজিস্ট্রেশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে বলা আছে মোবাইল নম্বর। তো আপনি যে মোবাইল নম্বরটি লিঙ্ক করতে চান বা রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় যে মোবাইল নম্বরটি আপনি ব্যবহার করতে চান সেই মোবাইল নম্বরটি আপনি এখানে ইনপুট করবেন। তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি চলে যাবে, সেই ওটিপি এখানে ইনপুট করে আপনারা সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করার পরেই আপনার সামনে কিন্তু এমন একটি পেজ চলে যাবে। তো এটি আমি আপনাদেরকে জুম করে দেখাবো। তো জুম করে দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। তো এখানে আমি জুম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে ফার্স্টেই বলা হচ্ছে ডেট অফ বার্থডে। তো যে ব্যক্তির আপনি নতুন জন্ম সার্টিফিকেট বানাতে চাইছেন সেই ব্যক্তির যে জন্ম তারিখ সেটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো তবে এখানে আপনি একটি জিনিস মনে রাখবেন যে এখানে যে লাল চিহ্নর একটি স্টার মার্ক দেওয়া রয়েছে, এটি যে ঘরে থাকবে সেটি ফিল আপ করা একদমই বাধ্যতামূলক। তো এখানে ডেট অফ বার্থডে চাওয়া হয়েছে, তো এখানে জন্ম তারিখ আপনি বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনি লিঙ্গ সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে ফর্মটি ফিল আপ করেই এক্সাম্পল হিসাবে দেখাবো। তো এখানে আমি ধরুন আমার যে ডিওবি সেটি আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে লিঙ্গ আমি সিলেক্ট করে নেবো। লিঙ্গ সিলেক্ট করার পরে এখানে আমি ফার্স্ট নেম বসিয়ে দেবো। তারপর আমি এখানে মিডিয়াম নেম দিয়ে দেবো, যদি থাকে আপনার তাও আপনি দেবেন, অন্যথায় এটা আপনি ফাঁকায় রেখে দেবেন। এখানে আপনি লাস্ট নেম বসিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে মাল্টিপল প্রেগনেন্সি, তো এখানে সিঙ্গেল নাকি টুইন্স সেটি আপনি সিলেক্ট করে নেবেন। যদি সিঙ্গেল হয় তো সিঙ্গেল সিলেক্ট করবেন, আপনার ক্ষেত্রে যেটাই প্রযোজ্য হবে আপনি সেটাই সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে যেহেতু সিঙ্গেল আমি এখানে সিঙ্গেল সিলেক্ট করব। তারপরে দেখুন বলা হচ্ছে জন্মের স্থান, তো এখানে যে জন্মের স্থান তার ডিটেলস কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে প্রথমে রয়েছে হসপিটাল, তারপরে হোম এবং আদার। তো আপনার ক্ষেত্রে যেটাই হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তবে আগে সব থেকে বেশি বাড়িতেই জন্মগ্রহণ করতো সেজন্য আমি এখানে হোম সিলেক্ট করব। তো হোম সিলেক্ট করার পরে এখান থেকে স্টেট সিলেক্ট করে নেব, তারপরে এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, আমার যেটি হবে সেটি আমি সিলেক্ট করব। আপনার ক্ষেত্রে আপনার যে ইনফরমেশন হবে সেগুলোই কিন্তু আপনি এখানে ইনপুট করবেন। এখানে আমার যে ইনফরমেশন সেটি আমি ইনপুট করছি, আপনার ক্ষেত্রে আপনার যেটি হবে সেটি আপনি এখান থেকে নির্বাচন করবেন। তারপরে এখান থেকে ব্লক সিলেক্ট করব। ব্লক সিলেক্ট করার পরে ব্লকের যে নাম হবে সেটি আমি এখান থেকে সিলেক্ট করে নেব। এরপরে এখানে পঞ্চায়েত যেটি হবে সেটি আমি সিলেক্ট করব। তারপরে ভিলেজ বা টাউন যেটি হবে সেটি আমি এখান থেকে সিলেক্ট করে নেব। এরপর যে পিনকোড সেটি আমি এখানে ইনপুট করে দেবো। তো এখানে আমার যে পিনকোড হবে আমি সেটি এখানে ইনপুট করে দেবো, আপনার ক্ষেত্রে আপনারটাই এখানে ইনপুট করবেন। তারপর এখানে এই যে আপনার অ্যাড্রেস হবে সম্পূর্ণ অ্যাড্রেসটি কিন্তু আপনাকে এখানে ফিল করতে হবে এক লাইনে। তারপরে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন পিতার তথ্য। তো এই যে অ্যাপ্লিকেন্ট বা যে ব্যক্তির আপনি নতুন জন্ম সার্টিফিকেটের আবেদন করছেন সেই ব্যক্তির পিতার তথ্য, মানে পিতার নাম আপনাকে এখানে দিতে হবে, পিতার মিডিল নেম আপনাকে এখানে দিতে হবে যদি থাকে, আর না থাকলে এটি আপনি ফাঁকাই রেখে দিতে পারেন। তারপরে পিতার বা বাবার যে লাস্ট নেম সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। ইমেল আইডি চাইলে দিতে পারেন, না চাইলে আপনি নাও দিতে পারেন। এখানে মোবাইল নম্বরটিও ম্যান্ডেটরি করা হয়নি, তবে এখানে ডকুমেন্ট কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে টাইপ অফ ডকুমেন্টে আপনি সিলেক্ট করবেন। এখানে আপনি আধার কার্ড, এপিক, খাদ্যসাথী। তারপরে দেখুন এখানে আরও একটি ইনফরমেশন দেওয়া রয়েছে, not available identity certificate by registration sub register এবং পাসপোর্ট। তো এবারে এইখানে আপনারা কিন্তু অনেকেই অনেক রকম প্রশ্ন করেন যে ধরুন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি যেহেতু আমার জন্ম সার্টিফিকেটের অ্যাপ্লাই করছি, এবার আমার বাবার কোনো ডকুমেন্ট অ্যাভেলেবেল নেই, বা আমার বাবা যখন মারা গেছে তখন আধার কার্ড বা ভোট আধার কার্ড নামে কোনো ডকুমেন্টই ছিল না। এবার দেখুন আপনার বাবার কালে কিন্তু ভোটার কার্ড ছিল, অবশ্যই ভোটার কার্ড ছিল, কিন্তু সেই ভোটার কার্ডটা যেভাবেই হোক আপনার কাছে নেই। সেক্ষেত্রে আপনি এখানে কি করতে পারেন, not available identity certified by register sub registered, তো এটা সিলেক্ট করে আপনি সাব রেজিস্ট্রার থেকে একটি সার্টিফিকেট নিয়েও আপনি এখানে আপলোড করতে পারেন। এছাড়াও এখানে আরও দুটি অপশান দেওয়া রয়েছে, সেটি হচ্ছে ইপিক এবং খাদ্যসাথী। তো এই যে ইপিক এবং খাদ্যসাথী, এটি কিন্তু অনেক দিন আগে থেকেই রয়েছে। যদিও বা খাদ্যসাথী মানে রেশন কার্ড না থাকে তাহলে কিন্তু ভোটার কার্ডটি থাকবেই থাকবে, কারণ এটি উনিশশো পঞ্চাশ সাল বা তার আগে থেকেও এই ভোটার কার্ড চালু রয়েছে। তো যাই হোক, এখান থেকে আপনি একটি ডকুমেন্ট সিলেক্ট করে নেবেন। ডকুমেন্ট সিলেক্ট করে নেওয়ার পরে ডকুমেন্ট আইডি নম্বরটি এখানে ইনপুট করবেন এবং আপলোড আইডি প্রুফে আপনি সেই ডকুমেন্টটি আড়াইশো কেবির মধ্যে এখানে আপলোড করে দেবেন। তারপরে এখানে বলা হচ্ছে মাতার তথ্য, অর্থাৎ যে যার আপনি জন্ম সার্টিফিকেটের আবেদন করছেন তিনার মায়ের তথ্য আপনাকে এখানে ইনপুট করতে হবে। তবে এখানে মায়ের প্রথম নাম বসিয়ে দেবেন, মিডিল নেম যদি থাকে তাহলে দেবেন, অন্যথায় দেওয়ার দরকার নেই। তারপরে লাস্ট নেম এখানে আপনারা বসিয়ে দেবেন। এরপর আপনারা ইমেল আইডি চাইলে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু এখানে মোবাইল নম্বর বাধ্যতামূলক, এখানে আপনি মোবাইল নম্বরটি দেবেন। তারপরে এখানে কিন্তু মায়ের ডকুমেন্ট আপনাকে সিলেক্ট করতে হবে ঠিক ওই একই প্রকারে, আধার কার্ড, ভোটার কার্ড বা খাদ্যসাথী বা পাসপোর্ট যেটাই অ্যাভেলেবেল থাকবে সেইটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে সেই ডকুমেন্ট আইডি প্রুফের যে নম্বর সেটি আপনি এখানে ইনপুট করে চুজ ফাইলে ক্লিক করে আড়াইশো কেবির মধ্যে আপনি আপনার মায়ের ডকুমেন্টটিও এখানে আপলোড করে দেবেন। তারপরে এখানে বলা হচ্ছে শিশুর জন্মের সময় মাতার ঠিকানা, মানে শিশু যখন জন্মগ্রহণ করে তখন ওই শিশুর মায়ের ঠিকানা কি ছিল সেটি কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি কি করবেন, বাড়ি নম্বর ও নাম এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, তারপরে গৃহ নম্বর এটাও বাধ্যতামূলক নয়, রাস্তা বা লেন নাম এটাও কিন্তু বাধ্যতামূলক নয়। তবে এখানে লোকালিটি, পোস্ট অফিস এটা থেকে আপনি শুরু করবেন, চাইলে আপনি সবগুলো এখানে ফিল করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো এখান থেকে আপনি অঞ্চল, পোস্ট অফিস এগুলো সিলেক্ট করে নেবেন, পিনকোড এখানে বসিয়ে দেবেন, স্টেট এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন ওয়েস্ট বেঙ্গল, তারপরে ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার যে ডিস্ট্রিক্ট হবে এখান থেকে আপনি আরবান না রুরাল সেটি সিলেক্ট করবেন। যদি আপনি শহর অঞ্চল থেকে হন তাহলে আপনার এখানে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন, গ্রামাঞ্চল থেকে হলে ব্লক সিলেক্ট করবেন। এরপরে আপনি এখানে ব্লকের যে নাম সেই ব্লকের নামটি আপনার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনি পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি গ্রামাঞ্চল থেকে তাই আমি এখানে গ্রামের যে ডিটেলস সেগুলোই ফিল করছি। যদি শহর অঞ্চল থেকে হন তাহলে আপনি সেভাবে আপনার ডিটেলসগুলো এখানে ফিল করে নেবেন। এখান থেকে আমি গ্রামের নামটি সিলেক্ট করে নেব। এরপরে দেখুন বলা হচ্ছে মাতার স্থায়ী ঠিকানা, মানে মায়ের স্থায়ী ঠিকানা কি। এখানে যে ঠিকানা বা ইনফরমেশন আপনি দিয়েছেন এটা এবং স্থায়ী ঠিকানা দুটোই যদি সেম একই হয় তাহলে আপনারা এখানে যে চেকবক্সটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তাহলে এই যে ঠিকানা এটি কিন্তু নিচে অটোমেটিক নিয়ে নেবে। আর যদি আলাদা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনারা এটি আনচেক রেখে দেবেন এবং আপনি ম্যানুয়ালি কিন্তু এখান থেকে অ্যাড্রেস সিলেক্ট করতে পারবেন বা অ্যাড্রেস ইনপুট করতে পারবেন। যেহেতু আমার ক্ষেত্রে সেম একই, তাই আমি এখানে টিক চিহ্নটি দিয়ে দেবো, তাহলে সম্পূর্ণ ফর্মটি কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন বলা হচ্ছে সংবাদদাতার তথ্য। তো এখানে সংবাদদাতার তথ্য দিতে হবে। তো এখানে দেখুন প্রথমে বলা হচ্ছে সংবাদদাতার দেওয়া ঠিকানা স্থায়ী ঠিকানার সাথে একই কিনা। আপনি এখানে যে সংবাদদাতার ঠিকানা সেটি এবং এর আগে যে আপনি স্থানীয় যে ঠিকানা সিলেক্ট করেছেন সেটি যদি সেম একই হয় তাহলে আপনারা এখানে চেকবক্সটি ক্লিক করে দেবেন, তাহলে সেই ঠিকানাটি কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নেবে। তবে এখানে এই দুইটি ঘর আপনাকে ফিল করতে হবে, সেটি হচ্ছে এখানে আপনি আশা কর্মী দিয়ে যে সংবাদদাতার ঠিকানা সেটি আপনি আশা কর্মীর মাধ্যমে পেয়েছেন নাকি আপনি আদার অন্য অন্য কারোর মাধ্যমে, তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে আশা, তাই আমি এটা আশা সিলেক্ট করবো এবং তার নাম যেটা হবে সেটা আমি এখানে ইনপুট করে দেবো। তো এখানে নাম ইনপুট করে দেওয়ার পরে এটাও হয়ে গেল কমপ্লিট, এখানে আর আপনার কোনো কাজ নেই। এরপরে এখানে বলা হচ্ছে পিতা ও মাতার তথ্য। তো এখানে প্রথমেই ধর্মর কথা বলা হয়েছে। তো দেখুন এখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইসলাম সব রকমের ধর্মর নাম দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনার যেটা হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে পিতার শিক্ষাগত মান, তো পিতার শিক্ষাগত মান কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনার ক্ষেত্রে যেটাই হবে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে পিতার পেশা মানে পিতার কাজ কি সেটিও আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে মাতার শিক্ষাগত মান, তো মায়ের যে শিক্ষাগত মান হবে সেটিও আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে মাতার পেশা মানে মায়ের কাজ কি সেটিও আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরেই এবার আপনার সামনে আসবে অন্যান্য তথ্য। তো এই যে অন্যান্য তথ্য এগুলোও কিন্তু আপনাকে ফিল করতে হবে। তো এই অন্যান্য তথ্যের মধ্যেই প্রথমে রয়েছে প্রথম বিবাহের সময় মাতার বয়স কত ছিল। তো যদিও বা এটি বাধ্যতামূলক নয়, তবে আপনি চাইলে ফিল করতে পারেন। এরপরে বাচ্চার জন্মের সময় মাতার বয়স কত ছিল, এটিও কিন্তু বাধ্যতামূলক নয়, তবে ফিল করতেই হবে। এরপরে এই সন্তান সহ মাতার জীবিত সন্তান কয়টি সেটিও কিন্তু আপনাকে এখানে ফিল করতে হবে, যদিও বা এখানে স্টার মার্ক দেওয়া নেই বা বাধ্যতামূলক নয়। তারপরে এখানে গর্ভাবস্থায় কত সপ্তাহ ছিল সেটিও কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে, এটিও কিন্তু বাধ্যতামূলক নয়, তবে আপনাকে ফিল করতেই হবে। তো এখানে যে চারটি ইনফরমেশন চাওয়া হয়েছে এখানে কিন্তু বাধ্যতামূলক বলে স্টার চিহ্ন দেওয়া নেই, তারপরেও কিন্তু আপনাকে এই চারটি ইনফরমেশন দিতেই হবে, অন্যথায় আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে সমস্যায় পড়তে পারেন। তারপরে এখানে দেখুন বলা হচ্ছে প্রসবকালীন পরিচর্যা। তো এখানে আপনারা সিলেক্ট করবেন যে প্রসব ডক্টরের মাধ্যমে হয়েছে, নার্সের মাধ্যমে হয়েছে, না গভর্নমেন্টের মাধ্যমে হয়েছে, নাকি রিলেটিভ এর মাধ্যমে হয়েছে। তো এখান থেকে আপনার ক্ষেত্রে যেটাই হবে সেটি আমি আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমার রিলেটিভ, তো আমি এখান থেকে রিলেটিভ সিলেক্ট করব। এরপরে প্রসবের যে পদ্ধতি, সিজারিয়ান নাকি নর্মাল, যেটা হবে আপনার ক্ষেত্রে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে শিশু যখন জন্মগ্রহণ করে তখন তার ওজন কতটুকু, সেই ওজনটিও কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। ফর এক্সাম্পল আমি এখানে তিন কেজি সিলেক্ট করলাম। তারপরে মেন যে বিষয় সেটি হচ্ছে ডকুমেন্ট। তো এখানে যে আপনারা প্রথমেই দেখতে পেয়ে যাবেন আপলোড ফর্ম ওয়ান। তো এই যে আপলোড ফর্ম ওয়ান, এই আপলোড ফর্ম ওয়ান আপনারা কোথায় পাবেন, ডাউনলোড কিভাবে করবেন এবং আপনি কিভাবে এই ফর্ম ওয়ানটি ফিল আপ করে এখানে আপলোড করবেন। তো সবার প্রথমে আপনি জন্ম মৃত্যু পোর্টালে যে হোম পেজে আসবেন, হোম পেজে আসার পরেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন সিটিজেন সার্ভিস, এর আন্ডারে পেয়ে যাবেন ফর্মস। তো এই ফর্মসের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফর্ম ওয়ান। তো আপনারা এই ফর্ম ওয়ানে ক্লিক করবেন। ফর্ম ওয়ানে ক্লিক করার পরেই এখানে কিন্তু ফর্ম ওয়ানটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। চাইলে আপনি এটি প্রিন্ট করে বাইরেও বার করতে পারেন এবং এটি প্রিন্ট করার পরে ফিল আপ করে আপনাকে কিন্তু এই ফর্মটি পুনরায় স্ক্যান করে এই পোর্টালে আপলোড করতে হবে। তো এই ফর্ম ওয়ান আপনারা কিভাবে ফিল আপ করবেন দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থডে। তো এখানে আপনাকে প্রথমেই ডেট অফ বার্থডে দিতে হবে, অর্থাৎ জন্ম তারিখ আপনারা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে লিঙ্গ আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে চাইল্ডের যে নাম বা যে ব্যক্তির আপনি নতুন জন্ম সার্টিফিকেট বানাচ্ছেন তিনার যে নাম সেটি এখানে ইনপুট করবেন। তারপর ফাদার নাম আপনাকে এখানে ইনপুট করতে হবে। তারপরে ফাদার্সের যে ইউনিক আইডি অর্থাৎ আধার অথবা ভোটার কার্ড নম্বর, সেই নম্বরটি এখানে ইনপুট করতে হবে। তারপরে সেম একই প্রকারে মায়ের তথ্য এখানে দিতে হবে এবং এখানে যে অ্যাড্রেস সেগুলো কিন্তু ইনপুট করতে হবে। এক কথায় আপনি এতক্ষণ পর্যন্ত অনলাইনে যে সমস্ত ডিটেলসগুলো ইনপুট করলেন সেই সমস্ত ডিটেলস কিন্তু আপনাকে এই ফর্ম ওয়ানে ফিল আপ করতে হবে। এই ফর্ম ওয়ানে ফিল আপ করার পরে গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা উপনিবন্ধকারের স্বাক্ষর এখানে কিন্তু আপনাকে দিয়ে নিতে হবে। তো এখানে আপনারা স্বাক্ষর দিয়ে নেবেন। এছাড়াও পিতামাতার স্বাক্ষর কিন্তু এখানে প্রযোজ্য হবে। তো এই সমস্ত সিগনেচার বা স্বাক্ষরগুলো দিয়ে নেওয়ার পরেই আপনাকে কিন্তু এই ফর্মটি আপলোড করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু দুইটি ফরম্যাটেই রয়েছে, একটি হচ্ছে ইংলিশ ফরম্যাট এবং নিচে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলা ফরম্যাট। তো এই দুইটি ফরম্যাটের মধ্যে যে কোনো একটি ফরম্যাটের ফর্ম আপনি এখানে ডাউনলোড করে নিয়ে আপনি ফিল আপ করে পুনরায় আপলোড করতে পারেন। আর এই ফর্মটি আপনারা রেজিস্টার বা সাব রেজিস্ট্রারের কাছ থেকেই ডেট সহ সিগনেচার করে নেবেন এবং গার্জেন অর্থাৎ পিতার সিগনেচার এখানে প্রযোজ্য হবে। তো এখান থেকে সিগনেচারগুলো করে নিয়ে আপনি ফর্মটি আপলোড করে দেবেন। এরপর আসে দুই নম্বর ডকুমেন্ট। এখানে যে ফর্ম ওয়ান এটার বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এবার দুই নম্বর যে ডকুমেন্ট সেটি হচ্ছে পেমেন্ট অফ চালান। তো এই পেমেন্ট অফ চালানের জন্য আপনাকে সরাসরি এই পেজে চলে আসতে হবে বা এই পোর্টালে আসতে হবে W B I F M S gov dot gov in. তো গ্রিপসের এই পোর্টালে আসার পরেই আপনাকে কিন্তু পেমেন্ট চালানটি নিতে হবে। তো আমি আপনাদেরকে প্রথম থেকেই দেখানোর চেষ্টা করব। তো এই যে হোম পেজ, হোম পেজে আপনারা যখনই আসবেন এটির লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেলেও আমি এর লিঙ্ক দিয়ে রাখবো। তো যে কোনো এক জায়গা থেকে আপনারা সরাসরি এই লিঙ্কে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা পেয়ে যাবেন পে নাও। তো এই পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পরেই আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনি মোবাইল নম্বরটি ইনপুট করে দেবেন।
যে মোবাইল নম্বর দিয়ে আপনি নতুন জন্ম সার্টিফিকেটের অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে চাইছেন। তো এখানে মোবাইল নম্বর ইনপুট করে দেওয়ার পরেই আপনারা জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার পরেই এবার আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইলে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপি আপনি এখানে ইনপুট করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে যেমন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলা হচ্ছে you are not registered. তো এখানে আপনারা কি করবেন, পে উইদাউট রেজিস্ট্রেশন। তো এখানে আপনি রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন না, পে উইদাউট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি মেসেজ চলে যাবে। এখানে আপনারা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পরেই এবার এখানে ডিপোজিট নেম আপনাকে দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তির নামে আপনি নতুন জন্ম সার্টিফিকেট বানাতে চাইছেন সেই ব্যক্তির নাম আপনাকে এখানে দিতে হবে। তারপরে মোবাইল নম্বরটি এখানে অটোমেটিক নিয়ে নেবে। তারপরে এখানে ইমেল আইডি আপনি চাইলে দিতে পারেন, অন্যথায় নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে সম্পূর্ণ অ্যাড্রেস আপনাকে এই দুইটি ঘরের মধ্যে ফিল করতে হবে, অ্যাড্রেস ওয়ান এবং অ্যাড্রেস টু। তারপরে এখান থেকে আপনার যে স্টেট নাম সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যেমনটা এখানে ধরুন আমার যে স্টেট হবে সেটি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। স্টেট সিলেক্ট করে নেওয়ার পরে এখানে পিনকোড চাওয়া হচ্ছে। তো এখানে আমার যে পিনকোড সেটি আমি বসিয়ে দেবো। আপনার ক্ষেত্রে আপনার যে পিনকোড হবে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। তো ফর্মটি ফিল আপ করে আমি নেক্সট পেজে গিয়ে আপনাদেরকে পরবর্তী স্টেপগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনি যখন নেক্সট বাটনে ক্লিক করবেন তারপরে আপনার সামনে এমন একটি অ্যালার্ট মেসেজ চলে যাবে। তো এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে যাবে। এখানে বলা হচ্ছে অর্গানাইজেশন নেম। তো এখান থেকে আপনাকে অর্গানাইজেশন নেম সিলেক্ট করতে হবে, জুডিক্যাল। তো এটি সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে এখানে ওয়েট করতে বলা হবে। তো পেজটি পুনরায় রিলোড হবে। রিলোড হওয়ার পরে এখানে সার্ভিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন registration of date of birthday. তো আপনারা এখানে ক্লিক করবেন। এটি সিলেক্ট করে নেওয়ার পরেই আপনার সামনে পুনরায় পেজটি একবার লোড হবে। তো পেজটি লোড হওয়া পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। তো ফাইনালি পেজটি লোড হয়ে যাওয়ার পরে এখানে বলা হচ্ছে ইউজার টাইপ। তো এখান থেকে আপনি ডিপোজিট সিলেক্ট করবেন। ডিপোজিটার সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনারা নো অপশন নো অপশন বা নো লিখে দেবেন। নো লিখে দেওয়ার পরে আপনারা এখানে প্রসিড অপশনে ক্লিক করবেন। প্রসিড অপশনে ক্লিক করার পরে আপনার সামনে পুনরায় ডিটেলস আরও একবার চলে আসবে। তো এখানে আপনারা সমস্ত ইনফরমেশনগুলো বসিয়ে দেবেন। তো এখানে সমস্ত ইনফরমেশন বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন পিরিয়ড ফ্রম মানে ডেট আপনাকে দিতে হবে এবং পিরিয়ড টু এই যে ডেট সেটাও আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে। ডেট ইনপুট করে দেওয়ার পরে এবার এখানে আপনার যে রিমার্ক দেওয়া রয়েছে সেটিও আপনাকে দিয়ে দিতে হবে। তো এবারে এখানে আপনারা বলবেন যে পিরিয়ড ফ্রম এবং পিরিয়ড টু এখানে কোন ডেট বসাতে হবে। যদিও বা এই বিষয়টি আপনাকে এখনও আমি ক্লিয়ারভাবে বলিনি। তো পিরিয়ড ফ্রম মানে আপনি যেদিন অ্যাপ্লিকেশনটি করছেন সেই ডেট দিয়ে দেবেন। ফর এক্সাম্পল আমি এখানে ডেট দিয়ে দিচ্ছি। তো এখানে আজকের যে ডেট সেটি আমি এখানে দিয়ে দিলাম। ডেট এখানে দিয়ে দেওয়ার পরে পিরিয়ড টু এখানে আমি দুই দিন পরের ডেটও দিতে পারি, এক মাস পরের ডেটও দিতে পারি। তো এখানে আমি এক মাস ডেট নিব। তো এক মাস ডেট নেবার জন্য আমি আগামী মাসের উনত্রিশ তারিখে সিলেক্ট করব।
তাহলে কিন্তু এখানে আমার ত্রিশ দিন কমপ্লিট হয়ে গেল। তো আমি এখানে এক মাসের ডেট নিয়েছি। এবার এখানে যে রিমার্ক চাইছে, তো এই রিমার্কসে আপনারা লিখবেন ডিলে বার্থ সার্টিফিকেট। এটি লিখে দেওয়ার পরেই আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে ইতিমধ্যেই সম্পূর্ণ ইনফরমেশনগুলো ইনপুট করে দিয়েছি। এবার নেক্সট বাটনে ক্লিক করে আমি পরবর্তী স্টেপগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখুন, পরবর্তী স্টেপে এখানে বলা হচ্ছে সাব সার্ভিস। তো এখানে আপনাকে রেজিস্টার ফিজ এটি সিলেক্ট করতে হবে। তারপরে এখানে এইচ ও এ এটাতে আপনারা রেজিস্ট্রেশন অফ ডেট বার্থডে এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরেই এখানে অ্যামাউন্ট সংখ্যা চাওয়া হচ্ছে, যেহেতু আমার এক মাসের জন্য তাই আমি এখানে দশ অ্যামাউন্ট দিয়ে দেবো। তো আপনার ক্ষেত্রে যেটাই হবে সেটি আপনার ক্ষেত্রে সিলেক্ট করে দেবেন বা এখানে আপনি বসিয়ে দেবেন। অ্যামাউন্ট এখানে বসিয়ে দেওয়ার পরেই এবার আপনারা কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরেই এখানে কিন্তু সমস্ত ইনফরমেশন, এতক্ষণ পর্যন্ত আপনি যতগুলো ইনফরমেশন দিয়েছেন সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেখিয়ে দেওয়া হবে। তো সমস্ত ইনফরমেশন আপনারা দেখে নেবেন, তারপরে এখানে ভেরিফাই করে নেবেন। এই চেক বক্সে ক্লিক করে ভেরিফাই করার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে পেমেন্ট মোড এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি অনলাইন পেমেন্ট সিলেক্ট করব। আপনার ক্ষেত্রে আপনি যেটা চাইবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এরপরে পে ভিআই, এখানে আমি পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করব। এবার এখানে পেমেন্ট গেটওয়েতে আমি এসবিআই ই পে সিলেক্ট করব। এরপরে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমার যে জিআরএন নম্বর সেটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার জিআরএন নম্বর এখানে তৈরি হয়ে গেছে এবং ইতিমধ্যে আমার মোবাইলে কিন্তু এই জিআরএন নম্বর সহ মেসেজও চলে গেছে। এবার আমি এখানে ওকে অপশানে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করার পরে আমাকে কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। তো এর জন্য এখানে আমি পে অপশানে ক্লিক করব। পে নাও অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু পেমেন্টের পেজে রিডাইরেক্ট করেছে। তো আমি এখান থেকে ইউপিআই এর মাধ্যমে পেমেন্টটি করতে চাই। তো এখানে আমি ইউপিআই সিলেক্ট করব। ইউপিআই সিলেক্ট করার পরে ইউপিআই কিউআর কোড এটি আমি বেছে নেব। তারপরে আমি এখানে পে অপশানে ক্লিক করব। পে অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কিউআর কোড আমার সামনে চলে এসেছে। এবার আমি এটি স্ক্যান করে পেমেন্ট করে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেমেন্ট ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে এবং পেজটি কিন্তু অটোমেটিক্যালি রিলোড হচ্ছে। তো এইভাবে আপনারা পেমেন্ট করে দেবেন, তারপরে দেখতে পাবেন যে পেজটি অটোমেটিক রিলোড হবে। তো পেজটি অটোমেটিক রিলোড হয়ে যাওয়ার পরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো দেখুন এখানে বলা হচ্ছে ভিউ চালান ডিটেলস, তারপর এখানে বলা হচ্ছে ডাউনলোড চালান। তো আমি এখানে ডাউনলোড চালানে ক্লিক করব এবং আমার যে চালান সেটি আমি এখানে ডাউনলোড করে নেব। তো এই যে চালান এটি কিন্তু আপলোড করতে হবে। তার জন্য আমি সরকারি যে অফিসিয়ালি ওয়েবসাইট এখানে এসেছি এবং চুজ ফাইলে ক্লিক করে আমি ওই চালানটি পুনরায় এখানে আমি আপলোড করে দেবো। তো এখান থেকে আমি চালান সিলেক্ট করে আমি ওপেনে ক্লিক করবো, তাহলে দেখতে পাবেন যে এই চালানটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। সেম এই একই প্রকারে কিন্তু এবার আপলোড পারমিশন ডিলে রেজিস্ট্রেশন, তো এটার জন্যও কিন্তু আপনারা অনলাইনেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই যে পারমিশন সার্টিফিকেট এটি যদি আপনি নিতে চান বা এটার জন্য যদি আবেদন করতে চান তাহলে প্রয়োজন হবে ই ডিস্ট্রিক্ট পোর্টাল। তো ই ডিস্ট্রিক্ট পোর্টালে আপনারা চলে আসবেন। ই ডিস্ট্রিক্ট পোর্টালে আসার পরেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন ডিলে বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন করার যে পারমিশন সার্টিফিকেট সেটি কিন্তু পেয়ে যাবেন বা তার আবেদন করার যে প্রসেস সেটি কিন্তু এখানে দেওয়া থাকবে।
তো ফর এক্সাম্পল আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে প্রসেসটি কমপ্লিট করবেন। তো এখানে আপনারা প্রথমেই ই ডিস্ট্রিক্টে আসার পরে লগ ইন অ্যান্ড সাইন আপে ক্লিক করবেন। লগ ইন অ্যান্ড সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনার ইউজার নেম এবং ক্যাপচা দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন যদি আপনি অলরেডি রেজিস্টার থাকেন। আর যদি আপনি ই ডিস্ট্রিক্ট পোর্টালে রেজিস্টার না থাকেন সেক্ষেত্রে আপনারা রেজিস্টার অপশানে ক্লিক করবেন। নাম, তারপরে email, mobile number, D O B, user name এগুলো বসিয়ে আপনারা এখানে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া কমপ্লিট করে নেবেন। তো যেহেতু আমার অলরেডি রেজিস্টার রয়েছে তাই আমি এখানে লগ ইন হয়ে আমি আপনাদেরকে পরবর্তী স্টেপগুলো দেখানোর চেষ্টা করব। তো আমি অলরেডি ই ডিস্ট্রিক্ট পোর্টালে লগ ইন হয়ে গেছি, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে আমি ই ডিস্ট্রিক্ট পোর্টালে লগ ইন রয়েছি। তো এই পোর্টালে এখানে যে থ্রি ডট দেওয়া রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সার্ভিস অপশানে ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে এখানে একটি অপশান দেখতে পেয়ে যাবেন permission for delay registration of birth. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে পেয়ে যাবেন eligibility criteria, document requirement, payment requirement. তারপরে পেমেন্ট রিকোয়ারমেন্টের নিচে দেখতে পেয়ে যাবেন not applicable, মানে কোনো পেমেন্ট লাগবে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টই আপনারা এটি করতে পারবেন। তো এর জন্য আপনারা এখানে অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার পরেই এটি কিন্তু আপনাকে এই চারটি স্টেপে কমপ্লিট করতে হবে। তো এই চারটি স্টেপ কমপ্লিট করতে যদি আমি এই ভিডিওতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আমি আর আপনাদেরকে এই স্টেপগুলো এখন কমপ্লিট করে দেখাচ্ছি না। আমি এর জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা ডিলে রেজিস্ট্রেশন বার্থ সার্টিফিকেটের জন্য কিভাবে পারমিশন সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন বা আবেদন করবেন। যদি আপনারা সবাই মিলে কমেন্ট করেন সেক্ষেত্রে আমি খুব শীঘ্রই ভিডিওটি নিয়ে আসব আর আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে permission for delay registration of birthday এর জন্য অ্যাপ্লাই করবেন অনলাইনে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো যদি আপনারা পারমিশন সার্টিফিকেটটি কিভাবে অনলাইন থেকে বানাবেন জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন যে পারমিশন সার্টিফিকেট কিভাবে বানাবো সেটার জন্য একটি ভিডিও বানিয়ে দিন, এমনভাবে আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন, সাথে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, তিনারাও যেন নতুন জন্ম সার্টিফিকেট এই ভিডিওটি দেখে অনলাইন থেকে খুব সহজেই বানাতে পারে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।